নাম আব্দুল রশিদ সেলিম সলমান খান, যাকে আমরা সলমান খান নামে জানি।
Salam and Namaste. My name is Salman Khan.
Salman খানের জন্ম হয় সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে। সলমান খানের ফিল্মি কেরিয়ার অনেক ওঠানামার মধ্যে দিয়ে যায়। সলমান খানের বংশ পাঠান ছিল। মহান লেখক সেলিম খানজির প্রথম স্ত্রী সুশীলাজির সবথেকে বড় সন্তান ছিলেন সলমান খান। সলমান খানের দুই ছোট ভাই ছিল আরবাজ খান আর সোহেল খান, আর বোন আলবেরা খান আর অর্পিতা খান। তাদের পরিবার মধ্যপ্রদেশের ইন্দোর এলাকায় থাকতেন। বাবা ইন্দোরের আর মা মহারাষ্ট্রিয়ান। যখন সেলিম খান ইন্দোর থেকে মুম্বাই আসেন অভিনেতা হতে, কিন্তু হয়ে যান জনপ্রিয় স্ক্রিপ্ট রাইটার। সলমান খান পড়াশুনো করেছিলেন সেন্ট স্ট্যানিসলাস হাই স্কুল বান্দ্রায়। এছাড়াও তিনি গোয়ালিয়র সিন্ধিয়া কলেজ, ফের তিনি এলফিনস্টোন কলেজে পড়াশুনো করেন। সলমান খান মডেলিং থেকে আরম্ভ করেছিলেন। তার ইচ্ছা ছিল তিনিও স্ক্রিপ্ট রাইটার হবেন এবং তাড়াতাড়ি ফিল্ম সাইন করেছিলেন। ছবি ছিল বিবি হো তো ঐসি। সলমান খান জানতেন বিবি হো তো ঐসি ছবিতে তার চরিত্র খুব ছোট ছিল। এটা সেই সময় ছিল রাষ্ট্রীয় ফিল্মের সুরজ বরজাতিয়া নিজের প্রথম ফিল্ম ম্যানে পিয়ার কিয়া বানাবেন ঠিক করেন। সলমান খান সুরজ বরজাতিয়াজিকে বলেন, আপনি আমার ছবি বিবি হো তো ঐসি দেখুন, মনে হয় আমি আপনার ছবিতে হিরো হবার যোগ্য নয়, কারণ আমার অভিনয় নিজেরই ভালো লাগেনি। তখন সুরজ বরজাতিয়াজি বিবি হো তো ঐসি ছবি দেখেন আর বলেন, সলমান ভাই আপনিই আমার ছবির হিরো হবেন। আর ফিল্ম ম্যানে প্যার কিয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস তৈরি করল।
এমন প্রেম ফিল্ম ইন্ডাস্ট্রিতে এলো, যখন রূপালী পর্দায় প্রেম নামে ডাকা হয় তখন সালমান খানের চেহারাই সামনে আসে। তিনি শুরু করেছিলেন রোমান্টিক হিরো হিসাবে, আর যখন অ্যাকশানের কথা আসে তখন সনম বেওয়াফা অথবা বাগি সালমান খানের সামনে কেউ আসতে পারবে না। সালমান খানের অ্যাকশন ফিল্মের সবাই প্রশংসা করেন। আর যখন পারিবারিক ফিল্মের কথা সামনে আসে তখন সবার উপরে সালমান খানের নাম আসে, যেমন ম্যানে প্যার কিয়া, হাম আপকে হ্যায় কৌন, হাম সাথ সাথ হ্যায়, প্রেম রতন ধন পায়ো। আর যখন কমেডি ফিল্মের কথা আসে তখন সালমান খান আর আমির খানের আন্দাজ আপনা আপনা কেউ ভুলতে পারবে না।
वो देख, तेरी होने वाली भाभी।
সংবেদনশীল ছবিতেও সালমান খানকে অভিনয় করতে দেখা যায়, যেমন খামোশি অথবা তেরে নাম। সালমান খানের জীবনে এমন একটা সময় এসেছিল যখন অনেক হিরোইনের নাম তার সাথে জুড়েছিল, যেমন সঙ্গীতা বিজলানি অথবা সোমি আলী, আর ঐশ্বর্য রায়ের নামও তার সাথে জোড়া হয়েছিল। কিন্তু ভাগ্যে যা থাকে তাই হয়। সালমান খানজির প্রেম হয়েছিল, কিন্তু এই প্রেমের বিবাহ হয়নি। একটা এমন সময় এসেছিল নানা রকমের বিবাদে সালমান খানজি ঘিরেছিলেন, যেমন রোড অ্যাক্সিডেন্ট অথবা ব্ল্যাক পান্থ কেস। যদিও সঞ্জয় দত্ত লম্বা চুল আর বডি বিল্ডিং শুরু করেছিলেন বলিউডে, আর সালমান খান খালি গায়ে বডি দেখানোর রেওয়াজ শুরু করেছিলেন। সালমান খান নিজের বাইসেপস আর সিক্স প্যাক দেখানোর পর আমির খান ও শাহরুখ খানও বলিউডে বাইসেপস আর সিক্স প্যাক দেখাতে শুরু করেন। আজও সালমান খান মা বাবার সাথে থাকেন মুম্বাইয়ের বান্দ্রা এলাকায়। অনেক হিরোদের সালমান খান মেন্টর করেছিলেন, যেমন হৃতিক রোশন অথবা অর্জুন কাপুর, এবং সালমান খান সনম বেওয়াফার ডাইরেক্টর সাবন কুমারকে অনেক সাহায্য করেছিলেন।
সলমান খান নিজের কেরিয়ারে অনেক ওঠানামা দেখেছিলেন। তারপর তিনি বক্স অফিসে রেডি হয়ে এমন কিক মারেন যে আমাদের বজরঙ্গি ভাই ওয়ান গ্রেড দাবং স্টার হয়েছিলেন। বিগ বসও তাকে সেলাম করে এবং সবাই জানেন রিয়েলিটি শো দশ কা দমে তিনি যেভাবে হোস্টিং করেছিলেন সবাই তার প্রশংসা করে।
पिछले साल कुछ शूट्स और डेट्स की वजह से मैं हर हफ्ते नहीं आ पाया था।
দু হাজার এগারো সালে তার নার্ভ ডিসঅর্ডার হয়, তখন তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে হয়। সলমান খান শারীরিক যন্ত্রণার মধ্যে ছিলেন, তবুও ফিল্মে শুটিং করে যান। সলমান খান কখনো খারাপ দৃশ্যে অভিনয় করেননি।
सलमान भाई, एक एक, एक खुशकिस्मती है आपके साथ कि आपकी पिक्चर बिना किस किए दो सौ करोड़ कमाती है।
সলমান খান নিজের প্রোডাকশান খুলেছিলেন, যেখানে নতুন অভিনেতাদের সুযোগ দিয়েছিলেন ফিল্ম চিল্লার পার্টি অথবা ফিল্ম হিরো আর নবাগতা অথয়া শেঠি আর সুরজ পাঞ্চালিকে। সলমান খানকে ফিল্ম ইন্ডাস্ট্রি ভাইজান বলে ডাকত। এই কথা একদম সত্যি, সলমান খানকে সবাই ভালোবাসে।